রাত বারোটার সময় আমার গাড়িটার এমন কোন জায়গা নাই সেখানে ভাগ্যে নেই। আমার যদি এক কোটি টাকা খরচ হয় প্রত্যেকটার আমি দেখে ছাড়বো ইনশাল্লাহ।
বক্তা যেমনই হোক, আমার পছন্দ হোক বা না হোক, তবু বক্তার এভাবে গাড়ি ভাঙচুর করা হবে এটা আসলে কখনো সমর্থন করি না, এটা খুবই নিন্দনীয়। ভিডিওতে দেখুন কিভাবে মুফতি ইলিয়াছুর রহমান সাহেবের গাড়িটাকে ভাঙচুর করা হয়েছে।
রাত বারোটার সময় আমার গাড়িটার এমন কোন জায়গা নাই সেখানে ভাগ্যে নেই। যদি সত্যিকার আপনার আলেম ওলামা ভালোবেসে থাকেন, আলেমদের পক্ষে আপনার সাক্ষী দিবেন, যদি না দেন কেয়ামতের মাঠে বলে যাবো এই মুসাফির আপনাদের ছেলে মেয়ে একটাও মানুষ হবে না, একটাও মানুষ হবে না। আমি বলে গেলাম চোখের বাড়িতে মুসাফির হিসেবে। কারণ বুঝতাম আমার কোনো অন্যায় আছে, আমি কোনো অপরাধ করছি, এদের সাথে খারাপ ব্যবহার করছি। যেই কাজই আমার আনছে এই কাজই দুপুরের থেকে আমার পরে ভিলা। দেখেন মাহফিল কমিটির একটা লোক নাই, তাহলে বোঝা গেছে এখানে মাহফিল কমিটিরাই করাইছে আমার এই কাজ। একটা লোক আমার কাছে আসতেছে না, একটা সান্ত্বনা দিচ্ছে না। এরা কি ভাবতেছে এরা বাঁচবে? আমার যদি এক কোটি টাকা খরচ হয় প্রত্যেকটার আমি দেখে ছাড়বো ইনশাল্লাহ। একটা কমিটির লোক আইসা আমার সান্ত্বনা দিল না, হুজুর আপনি আমাদের এসে আসছেন, হুজুর দেখি কি করা যায়। একটা লোক আসে না, তাহলে বোঝা গেল এক ভলান্টিয়ার দিয়ে ভাগাইছে। একটা লোক আমার কাছে আসলো না, এর দ্বারা কি বোঝা যায় তারা করাইছে হান্ড্রেড পার্সেন্ট।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে খুবই ভয়ঙ্করভাবে আসলে এই মুফতি সাহেবের গাড়িকে ভাঙচুর করা হয়েছে। তিনি মাহফিল থেকে ফেরার পথেই দেখেন তার গাড়ি ভাঙচুর। এবং বক্তা সাহেব যেটা বলতেছেন যে এখানে আমি যখন মোনাজাত করতেছিলাম, মোনাজাতে অংশগ্রহণ না করে যারা ভাঙছে তারা এখানে ভাঙছেন। এবং বক্তা সাহেবের যে একটি অনুযোগ, তিনি বলতেছেন যে আয়োজক যারা, আয়োজক কমিটিরা, তাদের মধ্যে থেকে এখানে ভাঙা হয়েছে। কেননা এই ভাঙা অবস্থায়, তার এই ক্ষয়ক্ষতি অবস্থায় তাকে সান্ত্বনা দেওয়ার মতো তার কাছে কাউকে পাচ্ছে না। কিন্তু স্থানীয়রা যে বিষয়টা অবগত করলেন, যে বললেন হুজুর আমাদের এখানে আমরা আঠারো বছর ধরে ওয়াজ মাহফিল করি, এরকম অপ্রীতিকর কোনো ঘটনা আসলে ঘটে নাই, কিন্তু আপনার সাথে কেন ঘটলো আমরা বুঝতেই পারছি না, আপনার গাড়িটা কেন ভাঙা হইল।
তো এই রকম পরিস্থিতি কোনো বক্তার, ইসলামিক যারা আলোচক আছেন, কারো জন্য, ন্যূনতম কারো জন্য এরকম কোনো ঘটনা ঘটুক সেই জিনিসটা আমরা কখনো প্রত্যাশা করি না। এটা আসলে খুবই নিন্দনীয় একটা বিষয়। এই বক্তা সাহেবকে তো দাওয়াত দিয়ে সেই এলাকায় নেওয়া হয়েছিল, সেই এলাকার মানুষরাই এর সাথে জড়িত। হয়তো যে কোনো একটা ক্ষোভ থাকতে পারে, তাদের একটা যৌক্তিক ক্ষোভও থাকতে পারে। যদি যৌক্তিক ক্ষোভও থাকে তবু এভাবে আড়াল থেকে ব্যক্তির এভাবে যান এবং মালের ক্ষয়ক্ষতি করা, এটা খুবই নিন্দনীয় একটি কাজ। অতএব আমাদের এখান থেকে ফিরে আসা উচিত, আমরা এভাবে যেন উদ্ধত না হই।